অবশেষে বিয়ের সানাই বাজতে চলেছে সালমান খানের। প্রায় ৬০ বছর বয়সে এসে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন তিনি, এমনটাই গুঞ্জন শোবিজ অঙ্গনে। সালমানের পাত্রী অন্য কেউ নন, তার দীর্ঘদিনের বান্ধবী ও কথিত প্রেমিকা ইউলিয়া ভান্তর। রোমানিয়ার এই সুন্দরী দু হাতের সাথে নাকি সালমানের দুই হাত এক হতে চলেছে। সালমান খানের বাবা খ্যাতনামা চিত্রনাট্যকার সেলিম খানের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন ইউলিয়া। তাকে জড়িয়ে ধরে শুভেচ্ছা জানানোর ছবি প্রকাশ্য আসতেই হবু শ্বশুর বৌমার সমীকরণ দেখে চোখ কপালে সবার। বলছেন সালমানের সঙ্গে বিয়েটা এবার বুঝি পাকা। এমন গুঞ্জন অবশ্য চলে আসছে অনেকদিন ধরে। প্রায় একসঙ্গে দেখা যাচ্ছে সালমান ও ইউলিয়াকে। আর নতুন ঘটনায় সে গুঞ্জনটা যেন নতুন মাত্রা পেল। তবে কি ইউলিয়ার সঙ্গে বিয়ে পাকা সালমানের? কে এই রোমানিয়ান সুন্দরী? কিভাবে বা পরিচয় হয়েছিল ভাইজানের সঙ্গে? সেসব বিস্তারিত নিয়ে থাকছে বিশেষ এই শোবিজ প্রতিবেদনে। কবে বিয়ে করবেন সালমান খান, এমন প্রশ্ন সবারই মনে হয়তো জমা হয়েছে কখনো না কখনো। ভারতের অন্যতম বড় তারকা সালমান খান, তার নামটাই যথেষ্ট কোটি কোটি মানুষের মধ্যে উন্মাদনা সৃষ্টি করতে। তবে বয়স প্রায় ৬০-এর কোঠায় হলেও আজও তিনি অবিবাহিত। হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, অথচ নেই স্ত্রী সন্তান। শাহরুখ সহ তার সমসাময়িক সব তারকাদের যেখানে পরিবার ও ছেলে মেয়ে আছে, সালমান খান সেখানে ব্যতিক্রম। অনেকের মনে প্রশ্ন, বাকি জীবনটাও কি এভাবেই কাটাবেন তিনি, নাকি বয়সে এসে কারোর সাথে বিয়ের পিঁড়িতে বসবেন? তার ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহলের শেষ নেই ভক্তদের। আর নতুন খবর হলো, সালমান খান হয়তো শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে পারেন। ভারতীয় ছবি অঙ্গনে গুঞ্জন উঠেছে বান্ধবী ইউলিয়ার সঙ্গে প্রেমে মজে আছেন ভাইজান, যে প্রেমের প্রণয় হিসেবে এটাকে বিয়েতে রূপ দিতে চান তিনি। শোনা যায় অতীতে বহু নায়িকার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন বলিউডের ভাইজান সালমান খান। অনেকে এটাও বলেন কখনো ঐশ্বরিয়াকে মনে পুষে রেখেছেন সালমান, তবে সব ভুলে এবার হয়তো ইউলিয়ার সাথেই সংসার পাততে পারেন বজরঙ্গী ভাইজান খ্যাত এই অভিনেতা। নায়কের জন্মদিনের অনুষ্ঠান হোক বা পারিবারিক জমায়েত, সব জায়গাতেই দেখা মেলে মডেল ইউলিয়া ভান্তরের। সম্প্রতি দেখা মিলেছে সালমান খানের বাবা সেলিম খানের জন্মদিনের অনুষ্ঠানেও। সেলিমকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন সালমানের ঘনিষ্ঠ ইউলিয়ার ভান্তর। আর সেলিমের সাথে ইউলিয়ার জড়িয়ে ধরা ছবি দেখে নেটিপাড়ায় শোরগোল। সবাই বলছেন এ যেন হবু শ্বশুর ও বৌমা। নতুন করে গুঞ্জন উঠেছে এবার বুঝি সালমান ও ইউলিয়ারের বিয়ে পাকা হতে চলেছে। আর সে কারণেই হবু শ্বশুরকে এভাবে শুভেচ্ছা জানিয়ে সুন্দরী ইউলিয়ার। একই গুঞ্জন উঠেছিল গত জুলাই মাসে ইউলিয়ার জন্মদিনের সময়ও। নিজের বাংলোতে বিশেষ বান্ধবী ইউলিয়ার ভান্তরের জন্মদিন উপলক্ষে পার্টির আয়োজন করেছিলেন সালমান খান, যেখানে উপস্থিত ছিলেন ভাইজানের পরিবারের সকল সদস্য। এমনকি আম্বানিদের বিয়ের অনুষ্ঠানেও ইউলিয়া ভান্তরকে নিয়ে গিয়েছিলেন সালমান। সেখানে একসঙ্গে নাচতেও দেখা যায় তাদের। ইউলিয়া যেন সালমান পরিবারের সদস্য। সালমানের মা সালমা খানের সাথেও দেখা যায় তাকে। ভাইজানের দীর্ঘদিনের বান্ধবী হলেও সম্প্রতি যেন ঘনিষ্ঠতা বেড়েছে আরো। এতে অনেকে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন আর বলছেন ইউলিয়াই হতে যাচ্ছে ভাইজান ফ্যানদের ভাবি। এই ইউলিয়া মূলত রোমানিয়ান অভিনেত্রী, মডেল, টিভি উপস্থাপক এবং গায়িকা। তার মডেলিং ক্যারিয়ার শুরু হয় রোমানিয়ায় এবং পরে তিনি ভারতে চলে আসেন। বেশ কিছু গানেও কণ্ঠ দিয়েছেন তিনি। তবে সবচেয়ে আলোচিত সালমান খান প্রসঙ্গে কখন এবং কোন ভাবে তাদের পরিচয় হয়েছিল তা স্পষ্টভাবে জানা যায়নি। তবে ধারণা করা হয় ইউলিয়া ভারতে তার ক্যারিয়ার গড়ার সময় তাদের পরিচয় হয়।
গড়ে ওঠে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যা এখন প্রেমের রূপ নিয়েছে বলে ধারণা সবার। সাথে এটাও ধারণা করছেন ইউলিয়াকে বিয়ে করতে চলেছেন সালমান।